মোবাইল অল টাইপ সলিউশন, মানে আপনার মোবাইলের হার্ডওয়্যার, সফটওয়্যার, মোবাইলের এলসিডির কাজ, মোবাইল ডিসপ্লের কাজ।
আচ্ছা
আমরা যে কাজটা করি একদম লাইভ ভিউ, কাস্টমারের সামনে।
আচ্ছা,
এখানে প্রচুর অফার দেওয়া আছে। মোবাইল ডিসপ্লে 999, একটা পোকো X3 phone আছে, তো এটাও সিপিইউ প্রবলেম ছিল, এটাও কোনো জায়গায় কাস্টমার দিয়েছিল, ডেড হয়ে গেছে ফোনটা, তো আমাদের এখানে রিকভার করা হচ্ছে। ফ্লিপ কভার খুব সস্তায় আমরা দিই, 100 টাকা করে all model flip cover.
100 rupees only.
হ্যাঁ, গ্লাস আছে 50 রুপিস, ভালো গ্লাস 11D।
আচ্ছা,
মোবাইলের কিছু সার্ভিস আমাদের ফ্রি আছে, যেমন মোবাইল সার্ভিস করা, মোবাইল পেস্টিং করা, বা স্পিকারের সাউন্ডের প্রবলেম, বা এই ধরনের প্রবলেম, চার্জিং প্রবলেম, সব ফ্রি সার্ভিস, একদম ফ্রি সার্ভিস।
এগুলো ফ্রি সার্ভিস রয়েছে। Very good.
আমাদের এখানে মোবাইলের ট্রেনিং শেখানো হয়। নমস্কার, আমি Sumit, Sumit mobile sales and service, Shyambazar.
প্রথমবার ভিডিও আসলো আপনাদের আমাদের পেজে, তো প্রথমে দর্শকদের বলে দিন কি রিগার্ডিং সার্ভিস আপনারা করে থাকেন।
অবশ্যই আমাদের মোবাইল অল টাইপ সলিউশন, মানে আপনার মোবাইলের হার্ডওয়্যার, সফটওয়্যার, মোবাইলের এলসিডির কাজ, মোবাইল ডিসপ্লের কাজ, মোবাইলের ব্যাক গ্লাসের কাজ।
আচ্ছা,
যেমন আমাদের এখানে এই যে পার্টটা কাজ হচ্ছে মোবাইলের হার্ডওয়্যার, অলরেডি আমরা সেগুলো ভিডিও সব দেখাবো। যে হ্যাঁ, একদম repairing service, all type service.
মানে রিপেয়ারিং সার্ভিস সবটাই হয়ে থাকে। আচ্ছা,
All type service মানে অ্যান্ড্রয়েড ফোন এবং আইওএস এর মধ্যে আইফোনের যত মডেল, অ্যাপেলের all model, all type of problem, মাদারবোর্ডের প্রবলেম, ডিসপ্লের problem, battery change, glass change, back glass change, এবং অ্যান্ড্রয়েডের যে কোনো প্রবলেম, অ্যান্ড্রয়েডের আপনার সিপিইউ প্রবলেম বা charging problem, battery change, back glass change, body change বা এলসিডি গ্লাস চেঞ্জ,
মানে অ্যাপেলের ফোনেরও হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, মেনলি দেখা যায় মাদারবোর্ডে কিছু প্রবলেম হচ্ছে বা ডিসপ্লে ভেঙে যাচ্ছে বা ফোন অন অফ হচ্ছে না, ইভেন আইওএসে নতুন একটা প্রবলেম হচ্ছে, যেটা হচ্ছে আপডেট নিয়ে।
অল আপডেটের পরে যে প্রবলেমগুলো হয়, গ্রিন ডিসপ্লে থেকে শুরু করে, হ্যাঁ, অল মডেল, অল মডেল, একদম একদম অল মডেলের অল সলিউশন করা হয় এখানে।
হ্যাঁ, ইভেন যেটা এখন দেখা যাচ্ছে আপনার ওয়ানপ্লাসেও হচ্ছে। এই সমস্ত কিছু আপনারা চেঞ্জ করে থাকেন। ওকে, আচ্ছা, তো আপনার মধ্যে মোবাইল রিপেয়ার সেন্টার তো অনেক রয়েছে কলকাতা শহরে, তো লোকে সুমিত মোবাইল সেলস অ্যান্ড সার্ভিসে কেন চুজ করবে, আপনার কি মনে হয়?
অবশ্যই দেখুন, আমার মনে হয় যে আমরা যে কাজটা করি একদম লাইভ ভিউ, কাস্টমারের সামনে।
আচ্ছা, হুম,
কাস্টমারের সামনে কেন করি? মানুষের মনে মোবাইল জিনিসটা এখন একটা ভয়ের ব্যাপার থাকে, অনেকে ভাবে যে বিভিন্ন জায়গায় দিলে মোবাইল পার্ট হারিয়ে যাবে, এই হবে সেই হবে, বিভিন্ন ব্যাপার।
রাইট।
তো আমরা পুরো আমাদের বিজনেসটাকে অনলাইন করে রেখেছি,
অনেকে ভাবে অরিজিনাল পার্টস কিছু খুলে নেওয়া হলো কিনা।
তো অবশ্যই আছে। তাছাড়াও আমাদের টোটাল বিজনেসটা আমরা অনলাইন করে রেখেছি।
আচ্ছা, অনলাইনে।
অনলাইনে গুগল আমাদের নিজস্ব পেজ আছে, আমাদের ইউটিউবে নিজস্ব চ্যানেল আছে, আমরা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলো মানুষের মাধ্যমে প্রচার করি।
হুম, হ্যাঁ,
আমাদের বিভিন্ন জায়গায় লাইভ কাজের ভিডিও দেওয়া আছে, এবং আমাদের নিজস্ব গুগল পেজের মধ্যে যে আপনার পেজ থাকে, যেটাকে বলা হয় রিভিউ পেজ, যেগুলো কাস্টমার নিজেরা দেয় রিভিউ কাজ করানোর পরে, হ্যাঁ সার্ভিস দেওয়ার পরে, সেগুলো আপনারা অবশ্যই চেক করে আসবেন।
সার্ভিস দেওয়ার পরে যে রিভিউ দেয়।
আমরা যে কাজগুলো করি আমাদের সম্পূর্ণ আলাদা আলাদা স্পেশালিস্ট আছে, কোনো একটা পার্সোনাল, একটা পার্টিকুলার পার্সন যে একটা কাজ না সে 10টা কাজ করছে এরকম কোনো ম্যাটার নেই।
আচ্ছা, মানে সেগমেন্ট আলাদা আলাদা রয়েছে আপনার।
আমাদের 10, হ্যাঁ একদম সেগমেন্ট আলাদা। আমাদের ধরুন হার্ডওয়্যার সেগমেন্টে অ্যান্ড্রয়েড একজন আলাদা করেন, একজন গ্লাস আইওএসের কাজ করেন, একজন মাদারবোর্ডের একটা পার্টের কাজ করেন সিপিইউ, তো একজন আর একটা পার্ট কাজ করেন।
আচ্ছা আচ্ছা,
তো যে কাজটা যে করেন সেই কাজটা সে একদম একদম হ্যাঁ সে স্পেশালিস্ট।
পার্টিকুলার সেই ক্যাটাগরি কাজটাই উনি করে থাকেন আর স্পেশালিস্ট সেই কাজে।
আর গ্লাসের ছেলেরা যারা আছেন তারাও আলাদা আলাদা গ্লাসের কাজ করেন, যারা অ্যাক্সেসরি সেল করেন মোবাইলে আদার্স পার্ট সেল করেন তারাও আলাদা আছেন, স্পেশালিস্ট আলাদা আলাদা আছেন। এবং আমাদের প্রচুর ফ্রি সার্ভিস দেওয়া আছে।
যেমন
যারা এসছেন আমাদের কাছে অবশ্যই জানেন, মোবাইলের যেমন ডাস্ট পড়ার জন্য এয়ার স্পিকারের সাউন্ড কমে যাওয়া, অডিও ফাটা ফাটা আওয়াজ হওয়া, হার্ড রিসেট করা, মোবাইলের সফটওয়্যার অ্যাপ্লিকেশন আপডেট করা, এই সমস্ত ম্যাটার। এবং এছাড়াও আরও এমন কিছু সলিউশন আছে, যেমন মোবাইলের চার্জিং পয়েন্টের মধ্যে অনেক সময় অনেক ডাস্ট ঢুকে যায়, যেগুলো অনেকে বুঝতে পারে না, বাইরে থেকে মনে হয় চার্জ হচ্ছে না, সেগুলো সার্ভিস করে দেওয়া।
রাইট।
টোটাল সার্ভিস ফ্রি, সব total service free.
আচ্ছা, এগুলো ফ্রি অফ কস্ট সার্ভিস হবে।
Plus pasting, মোবাইলের পেস্টিং খুলে যাওয়া, এলসিডি পেস্টিং খুলে গেল, দীর্ঘদিনে ইউজ করার পরে স্যামসাং ফোনগুলোর ব্যাক গ্লাস খুলে যায়, প্রচুর মডেলের এলসিডির পেস্টিং খুলে যায়, সেই পেস্টিং করা গুলু দিয়ে কমপ্লিট পুরো ফ্রি, নো চার্জ।
হ্যাঁ, আচ্ছা,
তাতে আমাদের কাছে মোবাইল সারানো হোক বা না হোক।
বাহ।
বিভিন্ন রকম অফার দেওয়া আছে, যেমন আপনার মোবাইল এলসিডি যেগুলো আইপিএস ডিসপ্লে হয়, 100+ মডেলের 999-এর অফারে আছে।
হ্যাঁ,
999-এর অফারে হ্যাঁ 999 টাকা।
999 মানে 999 টাকা। আচ্ছা,
যেমন MI, Oppo, Vivo, Realme, Samsung, ভিভোর প্রচুর সিরিজ মডেল, প্রচুর সিরিজ মডেল, এমআইয়েরও প্রচুর সিরিজ মডেল, যা আপনার 99-এর অফারে আছে, 999 টাকা, 950 টাকা।
হুম হুম 999 টাকা। আচ্ছা,
প্লাস হচ্ছে আপনার আমাদের কাছে অরিজিনাল ডিসপ্লে সব রকম অ্যাভেলেবেল আছে, অরিজিনাল ডিসপ্লে অ্যাভেলেবেল আছে কম।
অরিজিনাল ডিসপ্লে আছে। অনেকের অরিজিনাল নেওয়ার মধ্যে বাজেট থাকে না, তারা
হ্যাঁ, তো তারা কমফোর্টেবলের জন্য আমাদের কাছে কমফোর্টেবল অ্যাভেলেবেল আছে।
লোকাল কিছু ইউজ করতে চায়, সেরকম রয়েছে কি?
হ্যাঁ একদম একদম।
আচ্ছা, সব ধরনেরই অ্যাভেলেবেল রয়েছে।
ধরুন, আমি বলছি তো স্যামসাং একটা সিরিজের মডেল যেমন A50 original display ধরুন আমরা লাগাচ্ছি 4500, ওর কপি ডিসপ্লে আমাদের কাছে আছে, ওর কপি ডিসপ্লে আমাদের কাছে আছে যেগুলো 1000-1100 টাকা করে রেডি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মানে অ্যাকচুয়ালি আপনার সব রকম অপশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব রকম অপশন।
আচ্ছা,
আপনি এলসিডির ক্ষেত্রে বলুন, এলসিডি গ্লাস চেঞ্জ যে ভিডিওগুলো আমরা দেখাবো সেটার মধ্যে দেখাবো, একদম কম বাজেটের মধ্যে করছি। আমরা সিপিইউ কাজ করছি ওয়ারেন্টি দিয়ে, আমাদের প্রতিটা কাজের মধ্যে ওয়ারেন্টি দেওয়া থাকে, প্রতিটা কাজ আমরা যত কাজ করি প্রতিটা কাজের মধ্যে ওয়ারেন্টি দিচ্ছি। আমরা আমাদের এই যে দোকানের আশপাশের যে সারাউন্ডিং এরিয়া, মোটামুটি একটা ফাঁকা এরিয়া, যে মানুষ দাঁড়িয়ে দেখতে পারবেন তার মোবাইলে আমরা কি করছি, কি কাজ করছি, বা যারা বিভিন্ন দিন ধরে লাইভ ডিসপ্লে চোখের সামনে দাঁড়িয়ে কাজ করানো, প্লাস যারা অনেক দূর থেকে আসেন বা আসতে পারেন না তাদের কোরিয়ার সার্ভিস আছে।
রাইট। মানে লাইভ ডিসপ্লে এটাকে বলা যায়, চোখের সামনে দাঁড়িয়ে কাজ করানো।
অনেকে ট্রাস্ট করে ফোন রেখে চলে যান, এবং মানে দীর্ঘদিন ধরে যারা আমাদের কাছে আসছেন প্রচুর মোবাইল সারিয়ে নিয়ে গেছেন, প্রচুর কাস্টমারের রিভিউ আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, আমাদের বিভিন্ন ভিডিওর মধ্যে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
আমরা চেষ্টা করি সব সময় শর্ট টাইমের মধ্যে করে দেওয়ার, হ্যাঁ কম সময়ের মধ্যে করে দেওয়ার, তবুও হয়ে ওঠে না, কিছু সময় দেখা যায় কাজের প্রেশার প্রচুর থাকে, বা যে কাজটা জমা পড়ছে তারপরে আরও দু একটা কাজ আসে আগে পরে।
কম সময়ের মধ্যে। আচ্ছা
তো চেষ্টা করি সবসময় ইনস্ট্যান্ট করে দেওয়ার, 1 ঘন্টা 2 ঘন্টা, হ্যাঁ 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে, না হলেও এক বেলার মধ্যে ম্যাক্সিমাম কাজই রেডি করে দেওয়া হয়।
আচ্ছা, ইনস্ট্যান্ট করে দেওয়ার একটা চেষ্টা করা।
আমাদের এই পার্টটা টোটাল হার্ডওয়্যারের কাজ হয়। আমাদের আর একটা পার্ট যেটা এদিকে আছে, ধরুন আমাদের এইদিকে কভার, মোবাইলের সব রকম ফ্লিপ কভার আপনারা পেয়ে যাবেন, হ্যাঁ সব রকম অল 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 অ্যাক্সেসরিজ আছে।
আচ্ছা আচ্ছা, ফ্লিপকার্ট সব রকম রয়েছে, অ্যাক্সেসরিজও রয়েছে দেখতে পাচ্ছি অনেক রকম। হ্যাঁ,
ফ্লিপ কভার খুব সস্তায় আমরা দিই, 100 টাকা করে all model flip cover.
100 rupees only.
হ্যাঁ গ্লাস আছে 50 রুপিস, ভালো গ্লাস 11D।
আচ্ছা, হ্যাঁ,
তো আমাদের আর একটা পার্ট আছে এদিকে যেটা আছে,
আচ্ছা, এদিকে কি রয়েছে?
এদিকে আমাদের যেটা দেখাচ্ছি, আমাদের যে গ্লাসের কাজটা করা হয়, আমরা এখানে বসে গ্লাসের কাজগুলো করি কমপ্লিটভাবে।
আচ্ছা, হুম,
অ্যাকচুয়ালি কাজের প্রচুর প্রেশার থাকে আমাদের কাছে সব, হ্যাঁ এইগুলো সব রেডি, সব রেডি ফোন এখানে রেডি করে রাখা আছে।
এখানে সব রয়েছে এখন ফোন যেগুলো কাজ চলছে, রেডি হয়েছে। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে প্রচুর এলসিডি অ্যাক্সেসরি সব অ্যাভেলেবেল আছে, সব কোম্পানিতেই কম বেশি অরিজিনালও আছে।
হুম
তো আমরা যে কাজগুলো এখানে করছি, এখানে পুরো গ্লাসের কাজটা করা হচ্ছে।
হুম, আচ্ছা, মেশিন দিয়ে করা ইচ্ছা, অত্যাধুনিক মেশিনই রয়েছে আপনাদের কাছে একদমই।
তো আমরা হ্যাঁ সব রকমের মেশিন, ওশিয়া মেশিন আছে, গ্লাস কাটিংয়ের জন্য মেশিনগুলো যেগুলো লাগে, প্লাস কিছু মেশিন যেগুলো আমাদের জায়গা শর্টের জন্য রাখতে পারিনি এখানে, সেগুলো ডিসপ্লে করা নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের ফ্লেক্স মেশিন বা আরও আদার্স যেগুলো আছে সেগুলো আমাদের অফিসে রাখা আছে, যেগুলো আমরা এখানে মানে অ্যাকচুয়ালি জায়গা শর্টের জন্য রাখতে পারিনি।
আচ্ছা
আজকে আমরা যে কাজগুলো করছি তার কিছু কাজ আমরা লাইভ করে দেখাবো, কিছু সিপিইউ কাজ।
আচ্ছা, আমরা ভিডিও দেখতে পারবো, ভিউয়ার্সরা দেখতে পারবে।
হ্যাঁ, একদম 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 লাইভ কাজ কিছু করে দেখাবো।
আচ্ছা,
কিছু কাস্টমার আমাদের এখানে আছে যারা অলরেডি কাজ করাচ্ছে, তাদের লাইভ ফিডব্যাকও আমরা দেখিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, একদম একদম।
ফিডব্যাকটাও নিয়ে নেবো ওখান থেকে। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
একটা ফোন আছে, এটা Redmi Note 9 Pro, Note 9 Pro Max।
হুম,
তো কাস্টমার আমাদের কাছে এসেছেন প্রবলেমটা নিয়ে।
আচ্ছা, কী ইস্যু আছে এটা?
এটা camera issue, front camera use হয় না, ব্যাক ক্যামেরা চলে না, অ্যান্ড অডিও হয় না, ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না, এই ধরনের প্রবলেম আছে।
আচ্ছা আচ্ছা,
ক্যামেরা আমাদের পুরো কানেক্ট করা আছে। ফোনটা জাস্ট খুললাম আমরা চেক করবো বলে এই ফোনের পুরো পার্টটা।
হ্যাঁ,
ক্যামেরা দেখুন আসছে না, 1x 2x 0, just camera still না, হ্যাঁ পুরো ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে।
আচ্ছা, পুরো ব্ল্যাঙ্ক রয়েছে। আচ্ছা,
ফিঙ্গারপ্রিন্ট যে ডিটেক্ট করে,
হুম,
এটাও প্যাটার্ন আছে, দেখতে হবে, ফিঙ্গারপ্রিন্টটাও ডিটেক্ট করছে না, ঠিক আছে।
আচ্ছা,
তো এগুলো ম্যাক্সিমাম এমআইয়ের ক্ষেত্রে, পোকোর ক্ষেত্রে প্রচুর হয়।
ইস্যুগুলো এর মধ্যে রয়েছে। আচ্ছা,
এগুলো সিপিইউ প্রবলেম বলছি আমরা। সিপিইউ মিন্স আপনার মোবাইলের সেন্ট্রাল প্রসেসিং ইউনিট।
হুম,
প্রচুর মডেলের ক্ষেত্রে যে ক্যামেরা না চলা, Poco X3, X3 Pro, Redmi Note 10 Pro, Note 10 Pro Max, এরকম সিরিজের প্রচুর মডেল আছে। যেমন এমআইয়ের Note 9 Pro, Note 9 Pro Max, এই সিরিজগুলোর এই প্রবলেম একদম কমন প্রবলেম, একদম কমন প্রবলেম।
আচ্ছা,
প্রতিটা ফোনে এক বছর দেড় বছর পরে কারো আপডেট দেওয়ার পরে বা এক দেড় বছর ইউজ করার পরে প্রতিটা ফোনেই আসছে, এই ইস্যুগুলো দেখা যায়।
এই ইস্যুগুলো দেখা যায়, এগুলো সব সলভ এখানে হয়ে যায়।
হ্যাঁ, এগুলো সব সলভ একদম 100% হয়ে যায়। এগুলো কিন্তু ক্যামেরা লেন্স খারাপ নয়, এগুলো কিন্তু ক্যামেরা লেন্স খারাপ নয়।
আচ্ছা, 100% একদম। আচ্ছা, হুম
এটা আমাকে বুঝতে হবে কোন জায়গা থেকে প্রবলেম হচ্ছে। তো আমরা যেটা বললাম সিপিইউ প্রবলেম, এটা সিপিইউ আছে মোবাইলের।
হুম,
এই যে সিপিইউ যে কাজ করার প্রসেসটা আমরা দেখাবো পুরো ভিডিওর মধ্যে, শুধু এই মডেল পার্টিকুলার নয়, Redmi Note 9 Pro Max, Note 10 Pro Max, রেডমির আরও অনেক সিরিজের মডেল, এমআইয়ের আর রেডমির তো একই ব্র্যান্ড এখন।
আচ্ছা
আপনার পোকোর প্রচুর সিরিজ আছে, পোকো X3 আছে, X2 আছে, X3 Pro আছে, আপনার স্যামসাংয়ের প্রচুর মডেল আছে যেগুলো ডবল ডেকার আইসি আছে, পোকোরও ডবল ডেকার আইসি আছে। প্রতিটা ফোনে সিপিইউ রিলেটেড অনেক রকম ইস্যু আছে। কোনো ফোনে অডিও হয় না, কোনো ফোনে ক্যামেরা হয় না, কোনো ফোন ডেড হয়ে যাচ্ছে। ডেড মিন্স ফোন পুরো চলতে চলতে হঠাৎ বন্ধ।
আচ্ছা।
কোনো ফোনে ইউআই সিস্টেম আপডেট দেখাচ্ছে, আর কিছু হচ্ছে না ফোন আপডেট দেওয়ার পর থেকে। তো এই প্রবলেমগুলো একদম কমন প্রবলেম, এগুলো হার্ডওয়্যার রিলেটেড প্রবলেম। ফোনটা যখন আপডেট হয়, আপডেট হওয়ার জন্য কি হয়, ফোনটা হিট হয়। হিট হওয়ার কারণে সিপিইউ যে নিচে বলগুলো থাকে, যে সিপিইউ পেস্ট থাকে, তো পেস্ট কোনো কারণে বলগুলো ডিসকানেক্ট হয়ে যায় বা ড্রাই হয়ে যায়, বা দীর্ঘদিন চলার জন্য, এক বছর দেড় বছর ফোন চলার জন্য প্রতিটা ফোনেই সিপিইউ নিচে সোল্ডারিং ডিসকানেক্ট হয়ে যায় বা ড্রাই হয়ে যায়, যার জন্য এই প্রবলেমগুলো ম্যাক্সিমাম হচ্ছে।
আচ্ছা
এগুলো কিন্তু সিপিইউ খারাপ হচ্ছে না, এগুলো সিপিইউ রিভলভ প্রসেস আছে। রিভলভ মানে সিপিইউটাকে ভালো করে গ্লু কাটিং করে বোর্ড থেকে খুলে নতুন করে সেটাকে প্লেট দিয়ে, মানে সিপিইউ আমাদের মডেল অনুযায়ী সিপিইউ প্লেট আছে, যেগুলো আমরা দেখাচ্ছি, মডেল অনুযায়ী সিপিইউ প্লেট আছে। তো তার মধ্যে সিপিইউটাকে রিভলভ করে আবার নতুন করে ইনস্টল করলে ফোন একদম রেডি, পুরো কমপ্লিট সলিউশন।
তাহলে পুরো প্রবলেমগুলো একদম ইয়ে ঠিক হয়ে যায়।
হ্যাঁ একদম, তবে তার মধ্যে পারফেকশান লাগবে, ওয়ান টাইম বা টু টাইম করতে হবে কাজটা, যেরকম টাইম লাগে।
আচ্ছা,
করার পরে যে সিপিইউ হিটিং কি লাগবে বা কাজ করার কি প্রসেস আছে, সেই টোটাল প্রসেসটা পারফেক্ট রাখলে without dead, without data loss, without software বা উইদাউট ফরম্যাট, মানে কোনো রকম ডেটা লস ছাড়াই ফোন 100% হার্ডওয়্যারে রেডি হয়ে যাবে। আপনার সফটওয়্যার একদম আগের মতো জাস্ট সেম টু সেম।
মানে আগের মতো একদম সেম টু সেম।
আমরা যে হার্ডওয়্যারের যে কাজটা করি আপনাদেরকে দেখাই একটু। আমাদের এই টোটাল হার্ডওয়্যারের পার্টের এই সাইডটায় কাজ হয়। তো এই যে কাজটা আমরা করব, এটা আমরা লাইভ দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে। আমাদের আরেকটা অফিসও হয়েছে নতুন করে রেডি, যে ওটা আমাদের শ্যামবাজারেই একটা অফিস নিয়েছি, ওটাও রেডি হয়েছে, ওখানে কাজ করছে।
কোথায়? আচ্ছা,
ওটা ইন্টারনালি হচ্ছে, এখন আমরা দেখাইনি ওটাকে, আমরা ওটা কাস্টমারের জন্য ওপেন করবো খুব তাড়াতাড়ি, হয়তো ফেব্রুয়ারির প্রথম উইকেই ওপেন করবো। তো ওটা ওপেন করলেও দেখিয়ে দেবো। এখন যেটা আমরা এখন এখানে হার্ডওয়্যারের কাজ করছি, আমাদের পুরো হার্ডওয়্যার সেট আপটা এখানে কাজ হচ্ছে, এই ভাইয়েরা কাজ করে। এটাও দেখালাম আপনাদের, ক্যামেরা চলছে না, ও কাজটা করবে, কাজটা করার পরে আপনি দেখবেন ক্যামেরাটা চলছে কিনা। জাস্ট একটা মিনিমাম টাইম লাগে আধ ঘন্টা এক ঘন্টা ফোন রেডি করার জন্য। তো আপনাকে যে প্লেটের কথাগুলো বলছিলাম, এই যে এগুলো প্লেট বলা হয় অ্যাকচুয়ালি সিপিইউ প্লেট, এর মাধ্যমে রিভলভ করা হয় আইসি নতুন করে রিভলভ করে। যেমন এই যে কাজটা করছে জাস্ট লাইভ এখন একটা কাজ করছে, এটা সম্ভবত পোকো X3 না মডেল, এই একটা পোকো X3 phone আছে। তো এটাও সিপিইউ প্রবলেম ছিল, এটাও কোনো জায়গায় কাস্টমার দিয়েছিল, ডেড হয়ে গেছে ফোনটা, তো আমাদের এখানে রিকভার করা হচ্ছে, সিপিইউ রিভলভ করা হচ্ছে। এটা জুম করলে দেখাতে পারবেন ভালো করে। তো অলরেডি সিপিইউ রিভলভ করা হয়েছে, এটা এখন সাফ করছে, এবার চেক করবে। আমাদের আর একটা পার্ট আছে হার্ডওয়্যার ছাড়া, যেটা আমরা পুরো গ্লাসের কাজটা এই পার্টে করি। তো হ্যাঁ, পুরো গ্লাসের কাজটা এই পার্টে হয়।
পুরো গ্লাসে কাজ হয় এখানে। আচ্ছা,
গ্লাস বলতে ধরুন আপনার যে কোনো মোবাইলের, যেমন এজ মডেল হোক বা ফ্ল্যাট মডেল হোক বা পেপার ডিসপ্লে বা অ্যামোলেড ডিসপ্লে বা টিএফটি ডিসপ্লে, প্রচুর মানে আমাদের যত কোয়ালিটি এলসিডি আছে সব উপরের পার্টটার ডিসপ্লে অনেক সময় গ্লাস ভেঙে যায় বা টাচ ভেঙে যায় হাত থেকে পড়ার জন্য। এজ মডেলেরও গ্লাস ভেঙে যায়, ফ্ল্যাট মডেলও ভেঙে যায়, কিন্তু এলসিডি ভালো থাকে। সেইগুলোর ক্ষেত্রে পুরো এলসিডি চেঞ্জ না করে ওশিয়া যে গ্লাসটা হয়, গ্লাসটা চেঞ্জ করার প্রসেস আছে।
শুধু গ্লাস চেঞ্জ করলে আর ঠিকঠাক হয়ে যায়।
হ্যাঁ, আবার একদম সেম হয়ে যায়, অরিজিনাল হয়ে যায়। এই যে হ্যাঁ, খরচাও বেঁচে যায়, প্লাস হচ্ছে কোয়ালিটিটাও অরিজিনাল পেয়ে যায়, অরিজিনাল জিনিসটা থেকে যায়।
আচ্ছা, সেটা খরচা অনেকটা বেঁচে যায়। আচ্ছা
তো যেমন এই একটা ফোন এখন ভাই বানাচ্ছে, জাস্ট হাতের মধ্যে আসে বলে দেখাতে পাচ্ছি। এটা আপনার ওয়ান প্লাসের একটা মডেল, এটা OnePlus Nord CE 3, এটা পেপার ডিসপ্লে আছে, পেপার ডিসপ্লে মানে POLED বলছি আমরা।
আচ্ছা, পেপার ডিসপ্লে,
ডিসপ্লেটা আপনি দেখুন কেমন, পেপার ডিসপ্লে যেমন ব্যান্ড হয়ে যায়, যে ভাঁজ হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন?
রাইট।
দেখে মনে হচ্ছে যেন কাগজ ছাড়া আর কিছু না। তো এটার গ্লাসটা যেহেতু কাটিং হয়ে গেছে আগে থেকে, তার জন্য যে কাটিং করছিলাম আপনি একটু আগে, হ্যাঁ হ্যাঁ, এবারে কাটিং হয়ে গেল।
আচ্ছা, এটা সেটিং হচ্ছে এবার।
এবার এটা ওশিয়া করার যে প্রসেস আছে, পুরো কাজের প্রসেসটা দেখাবো, দেখুন
এটা কি পুরো একদম আগের মতো হয়ে যাবে?
একদম জাস্ট আগের মতো হয়ে যাবে।
আচ্ছা,
আপনি দেখুন ভাই কাজটা করছে, কীভাবে করছে, কাজটা করে দেখাচ্ছে। একবার এটাকে চেক করে এলসিডিটা দেখাও, দেখিয়ে তারপরে গ্লাসটা পাঞ্চিং করো। এটা হচ্ছে OnePlus Nord CE 3 model আছে, এটার গ্লাস চেঞ্জ হচ্ছে। উপরের যে পার্টের গ্লাসটা ভাঙা ছিল, তো সেটাকে কাটিং করে রিলিজ করে নতুন গ্লাস লাগানো হচ্ছে।
যে কোনো মডেল, আইফোনের যে কোনো বড় মডেল, আইফোন 14, 15, 13, 12, 10 বা যে কোনো অ্যান্ড্রয়েডের এজ মডেল, তাতে হ্যাঁ যে কোনো মডেল গ্লাস চেঞ্জ, এজ হোক, ফ্ল্যাট হোক, টিএফটি ডিসপ্লে হোক, অ্যামোলেড হোক, পেপার ডিসপ্লে হোক, অল মডেলের গ্লাস আমাদের এখানে চেঞ্জ করা হয়।
মানে যে কোনো মডেলের ইস্যু হলে এটা সলভ করা যায়। অলরেডি কিন্তু চলে আসলো স্ক্রিনে একদম।
হ্যাঁ, একদম স্ক্রিনে চলে আসলো, এলসিডিটা তো কাজ করছে, এবারে গ্লাস মেরে দিলে এলসিডিটা পুরো কমপ্লিট হয়ে যাবে, তখন আমরা এটাকে আবার ফিটিং করে দেবো।
এলসিডি কাজ করছে। আচ্ছা
মানে কাজ একদম আপনি নিঃসন্দেহে নিয়ে আসুন, কোনো এলসিডি ড্যামেজ হয় না, ড্যামেজ হওয়ার কোনো অপশানও নেই, রেডি হয়ে যায় সাকসেস এবং একদম জাস্ট একদম একদম 100% সাকসেস রেশিও আছে এখনও পর্যন্ত।
আচ্ছা, এটা 100% সাকসেস রেশিও আছে।
দেখুন পেপার ডিসপ্লে অনেক সময় আমরা আগে যখন কাজ করতাম তখন ভাবতাম 10% খারাপ হয়, বা অন্য জায়গাতে যখন করিয়ে আনতাম 2 বছর 4 বছর আগে তখন ভাবতাম হয়তো 5% 10% খারাপ হয়, কিন্তু এখন আমরা যখন নিজেরা করছি আমার তো মনে হয় 100% সাকসেস হয়। আমরা আজকে যে রেডমি ফোনটা বানালাম, এই ফোনটা বিল নাম্বার 9021, তো দাদা জমা দিয়েছিলেন একটু আগে, রেডি করলাম। যেটা দেখাচ্ছিলাম ভিডিওর মধ্যে অলরেডি যে ক্যামেরা চলছে না, just back camera 1x, 2x, 0.6 and front camera, all everything's okay. তো এর প্রবলেম ছিল ফিঙ্গারপ্রিন্ট। দাদা সেটিংসটা একবার খুলুন, দাদা আপনি চেক করুন এটা ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে কিনা।
ঠিক আছে।
তো এই ফোনটার প্রবলেম ছিল আপনার ক্যামেরা চলছিল না, প্লাস ফিঙ্গারপ্রিন্ট চলছিল না। তো জাস্ট কোনো ফিঙ্গারপ্রিন্টও খারাপ ছিল না বা মাদারবোর্ডের অন্য কোনো প্রবলেমও ছিল না, এটা সিপিইউ রিভলভ করার জন্য বললাম যে সিপিইউ ড্রাই হয়ে যাওয়ার জন্য প্রবলেমগুলো হচ্ছে, 100% সাকসেস হয়ে গেছে। দাদা আপনার আমাদের সার্ভিস আর ব্যবহার কেমন লাগলো সেটা আপনি বলুন, আমাদের যারা আরও ভিউয়ার্স আছে তাদেরকে।
অ্যাকচুয়ালি আমি ইউটিউব দেখে এসেছিলাম এখানে, তো সন্ধ্যা 6টার সময় এসেছিলাম। সন্ধ্যা 6টার সময় এসেছিলাম। আমার ক্যামেরা আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সারে একটু প্রবলেম ছিল, আপডেট হওয়ার পর থেকে প্রবলেম চলছিল, তো সেটা 2 ঘন্টার মধ্যে সলভ করে দিয়েছে দাদা। ব্যবহারও খুব ভালো আর মানে কাজও খুব ভালো, খুব কম সময়ের ভিতর কাজটা করে দিয়েছে। প্রাইসটা অ্যাকচুয়ালি রিজনেবল আছে, মানে ঠিকঠাকই আছে প্রাইস, মানে অন্য জায়গায় তুলনায় এখানে তো অনেক মানে কমের মধ্যে হয়ে গেছে।
আশা করছি আপনারা বুঝতেই পারলেন আমরা এখানে অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা লাইভ দেখলাম একদম, ইভেন কাস্টমার ফিডব্যাকও নিলাম, যথেষ্ট happy customer with pricing, with your service. তো এবার একটু দর্শক বন্ধুদের বলে দিন আপনাদের এখানে কী কী হয়, টোটাল কাজটা একটু বলে দিন।
দেখুন আমরা তো হ্যাপি কাস্টমারকে বুঝতেই পারি কাজ করার পরে, কাজ করে নিজে স্যাটিসফ্যাকশন হলে তবেই কাস্টমারকে স্যাটিসফ্যাকশন দেওয়া যায়।
একদমই তাই।
আর আমরা আজকের অনলি ফার্স্ট টাইম প্রফেশনে এসেছি এরকম কোনো ব্যাপার না, আমি 15 বছর ধরে এই প্রফেশনে আছি।
15 ইয়ার্সের এক্সপিরিয়েন্স রয়েছে।
হ্যাঁ, 15 ইয়ার্স, 2008-9 থেকে মোবাইল রিপেয়ারের কাজে আছি, প্লাস সেই থেকে আস্তে আস্তে ডেভেলপ করতে করতে আজকে এই জায়গায়।
বাহ। আচ্ছা, এখন শুধু মোবাইলই করছেন না আরও কিছু করেন?
তো একদম একদম মোবাইল, ল্যাপটপ অল। হ্যাঁ, ল্যাপটপের হার্ডওয়্যার সেগমেন্ট অল, মোবাইল ল্যাপটপের গ্লাস চেঞ্জ, ল্যাপটপের sorry display change, back panel change, body change, hinge change বা মাদারবোর্ডের কোনো ডেড সলিউশন, অল টাইপ ল্যাপটপের প্রবলেম সলিউশন করা হয়।
ল্যাপটপও করছেন? হ্যাঁ, Very good.
ল্যাপটপটা আমরা অফিসিয়ালি করি, দেখাই না, কারণ আমাদের এখানে প্লেসটা খুব প্রবলেম, জায়গাটা ছোট।
হ্যাঁ, আর সবথেকে মোবাইলের জন্য প্রচুর কাস্টমার অল টাইম থাকে।
হ্যাঁ, মোবাইলের প্রচুর কাস্টমারের প্রেশার থাকে, যার জন্য ওটাকে আমরা একটু আপছাই রেখেছি বিষয়টাকে।
হুম হুম
আর আমাদের এখানে প্রচুর অফার আছে বিভিন্ন সময়ের জন্য।
অফারগুলো বলে দিন,
একদম একদম পুজোর সময় আমরা অফার দিয়েছিলাম 99-এর অফার, 999 LCD, এখনও সেই অফারটা কন্টিনিউ করছি এবং মার্চ মাস পর্যন্ত কন্টিনিউ করবো।
এখন কি আছে সেটা? বাহ, আচ্ছা, 999 টাকায়
হ্যাঁ, 999 টাকা। প্লাস মোবাইলের কিছু সার্ভিস আমাদের ফ্রি আছে, যেমন মোবাইল সার্ভিস করা, মোবাইল পেস্টিং করা, বা স্পিকারের সাউন্ডের প্রবলেম বা এই ধরনের প্রবলেম, চার্জিং প্রবলেম, সব ফ্রি সার্ভিস, একদম ফ্রি সার্ভিস।
এগুলো ফ্রি সার্ভিস রয়েছে। Very good.
আমাদের এখানে মোবাইলের ট্রেনিং শেখানো হয়। হ্যাঁ, মোবাইলের ট্রেনিং করানো হয়, নতুন ছেলেদেরকে শেখানো হয়, তারও ব্যবস্থা আছে।
ট্রেনিংও করানো হয়, বাহ।
যাদের মোবাইল সারানো শেখার জন্য ইচ্ছা আছে, হ্যাঁ একদম তারা যোগাযোগ করতে পারেন।
ইন্টারেস্টেড আছেন তারা কন্ট্যাক্ট করতে পারেন। হুম,
আর এখন বর্তমান দিনটা এমনই, বাচ্চা থেকে বয়স্ক মানুষ, প্রতিটা মানুষের হাতে স্মার্টফোন, অ্যান্ড্রয়েড হোক বা iOS available, বাচ্চাদের পড়াশোনার জন্য হোক, এবং মোবাইলটা সবার কাছে খুবই প্রিয়।
একদমই তাই। হ্যাঁ,
তো সেই মোবাইলের যে প্রবলেমগুলো হয়, সেই প্রবলেমগুলো সর্ট আউট করার জন্য মানুষ কিন্তু খুব টেনশনে থাকে।
হুম, রাইট।
তার জন্য আপনাদের কিন্তু সুমিত মোবাইল, হ্যাঁ ইনস্ট্যান্ট দরকার পড়ে, তার জন্য কিন্তু আপনাদের সুমিত মোবাইল যদি আপনারা বেছে নেন, আশা করছি আপনাদের ভালো হবে এবং খুবই ভালো হবে।
আর ইনস্ট্যান্ট দরকার পড়ে জিনিসটা। আচ্ছা,
আমি আমার এন্ড থেকে চেষ্টা করব যত সার্ভিস বেস্ট অ্যান্ড বেস্ট দেওয়া যায় মোবাইলের অল সলিউশন।
তো এই জায়গাটা কোথায় আছে একটু বলে দিন দর্শক বন্ধুদের।
এটা হচ্ছে Kolkata Shyambazar, nearest Shyambazar metro station, 1 নম্বর মেট্রো গেটের একদম পাশেই, গান্ধী মার্কেটের ভিতরে ঢুকে, shop number 41 Sumit mobile, stall number 41 and 42, Sumit mobile sales and service.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Sumit mobile. hmm, আচ্ছা,
আমাদের পুরো লোকেশন ভিডিওর মধ্যে দেওয়াই থাকবে, প্লাস ফোন নম্বর দেওয়া আছে।
ডিসক্রিপশনে দেওয়া আছে, বা স্ক্রিনে নম্বরে ফোন করুন, বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, কল করলে সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত প্রতিদিন খোলা, আমাদের কোনো স্পেশাল ডে ছুটি নেই, সপ্তাহে 7 দিন খোলা, সানডেও খোলা থাকে।
টাইমিং কি আছে আর ডেট কবে কবে আছে একটু বলে দিন। খোলা। হুম, সপ্তাহে 7 দিনই খোলা, সানডেও খোলা থাকে। মানে যারা অফিস কাচারি করেন বা যারা স্কুলে কলেজে পড়াশোনা করেন তারা মোবাইল সারাতে গেলে সানডে এসেও তারা সারাতে পারেন।
হ্যাঁ, এবং যারা বাইরে থেকে আসছেন, যাদের জন্য সানডেটা বেটার হয়, তাদের জন্য সানডে খোলা থাকে।
হুম,
প্লাস হচ্ছে আপনাদের অকেশনেও আমরা খুলে রাখছি, তার একটা কারণ যারা বাইরে থেকে ছুটি কাটানোর জন্য কলকাতায় আসে তাদের জন্য আমরা সার্ভিসটা অ্যাভেলেবেল রেখেছি।
হ্যাঁ, আচ্ছা, যারা বাইরে থেকে দেখছেন, যারা এখানে আসতে পারবেন না, তাদের এই সার্ভিস তারা নিতে পারবেন কোনো রকম ভাবে?
অবশ্যই বাইরে যারা আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বা ক্যালকাটার মধ্যে বা ক্যালকাটার বাইরে থেকে যারা আসছেন বা অল ওভার ইন্ডিয়ার মধ্যে সার্ভিস আমাদের অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে কোরিয়ার সার্ভিস।
কিভাবে? হুম, আচ্ছা, কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, যারা ধরুন আসতে পারছে না, তাদের ফোনের কি প্রবলেম, হোয়াটসঅ্যাপে ভিডিও করে পাঠালেন বা ভিডিও কল করে আমাদেরকে দেখালেন বা ফোনে জিজ্ঞাসা করলেন, আমরা খরচা জানিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওনারা ফোনটা আমাদের বাই পোস্ট বা বাই কোরিয়ার, এমন অনেকগুলো অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে পাঠানো যায়, সেগুলো আমরাও ব্যবস্থা করে দিই। তো বাই কোরিয়ার পুরো গাইড আমরা করে দেবো।
আচ্ছা, পুরো গাইড আপনারা করে দেবেন A to Z। টাইমটা কত লাগতে পারে, সময় কত লাগতে পারে এখানে?
মোটামুটি ওটা জায়গার উপর ডিপেন্ড করে, কোরিয়ার সার্ভিসে কোনো ক্ষেত্রে 2 দিন লাগে, কোনো ক্ষেত্রে 3 দিন লাগে। তো সেই হিসেবে আমাদের কাছে মোবাইল এসে পৌঁছালে আমরা রেডি করে দিয়ে দেবো, একদম as soon as possible ready করে দিয়ে দেবো।
আচ্ছা, অ্যাজ সুন অ্যাজ পসিবল করে দেন। Very good.
যদি রেডি না হয় তো কোনো সার্ভিস চার্জ লাগবে না, ফ্রি রিটার্ন হবে, কোনো ইস্যু নেই যে আপনার আসলো বলে আমাদের সার্ভিস চার্জ লাগবে।
আচ্ছা,
আমাদের কোনো মোবাইল চেক করার জন্য, কোনো প্রবলেম চেক করে বলে দেওয়ার জন্য বা ফোনে গাইড করার জন্য কোনো সার্ভিস চার্জ নেই, অল টোটাল ফ্রি সার্ভিস।
বাহ,
আজকে আমরা যে কাজগুলো দেখালাম সেগুলো অ্যাকচুয়ালি ডেমো পারপাস, কাজ করে লাইভ দেখালাম, কিন্তু সব কাজ তো একটা ভিডিওর মধ্যে দেখানো পসিবল নয়।
রাইট। হুম, না তাহলে ভিডিও অনেক বড়, দেখতেও ভালো লাগে না।
হ্যাঁ, ভিডিও অনেক বড় হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, যতটা দেখানো সম্ভব দেখালাম। আমাদের আরও আপডেট পাওয়ার জন্য, আমাদের আপডেট কাজের আরও আপডেট নেওয়ার জন্য আমাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে, ফেসবুক, ইউটিউব, তার স্ক্রিনশট স্ক্রিনের মধ্যে দিয়ে যাচ্ছে, আপনারা ওগুলো দেখুন।
হুম, আচ্ছা, একদমই যান, আপনারা ফলো করে নিন আর সাবস্ক্রাইব করে নিন, কারণ সবসময় তো আমাদের পক্ষে ভিডিও করা সম্ভব হয় না।
হ্যাঁ, ফলো করে একদম একদম।
আপ টু ডেট থাকার জন্য কিন্তু আপনাদের সেগুলো ফলো করলে সুমিত মোবাইল সেলস অ্যান্ড সার্ভিসের সমস্ত সার্ভিসের ব্যাপারে আপডেট থাকতে পারবেন।
অবশ্যই। অবশ্যই।
Thank you very much দাদা, এতক্ষণ ধরে এত ভালো ভালো সার্ভিসের সম্বন্ধে বলার জন্যে আর বেস্ট রেটে বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। আশা করছি নেক্সট টাইম আর এরকম অনেক সার্ভিস নিয়ে ভিডিও আনতে পারবো। Till then, good bye and take care.
নমস্কার।